আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা অনেকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন এবং জানতে চাচ্ছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের বড় সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে এ বিষয়ে আপনারা অনেকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চাচ্ছিলেন। তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করবো, জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে চূড়ান্ত আপডেট সাজেশনটি পেয়ে যাবেন। এবং আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয় এইগুলো কিন্তু বছরে দুইবার প্রকাশ করা হয়ে থাকে, অর্থাৎ জানুয়ারি থেকে মার্চের মধ্যে একবার প্রকাশ করা হয়ে থাকে এবং জুলাই থেকে আগস্টের মধ্যে একবার প্রকাশ করা হয়ে থাকে, অর্থাৎ বছরে দুইবার প্রকাশ করা হয়ে থাকে। তো আমরা যদি বিগত দিনগুলোতে লক্ষ্য করি যে আপনারা দেখবেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে সার্কুলারগুলো বিগত দিনে প্রকাশ করা হয়েছে এই সার্কুলারগুলো কিন্তু 6 থেকে 7 মাসের মধ্যে প্রকাশ করা হয়ে থাকে, অর্থাৎ 6 মাস 7 মাস পর পর এই সার্কুলারগুলো প্রকাশ করা হয়ে থাকে। তো আমরা লাস্ট যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে সেটি যদি দেখি তাহলে সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে 21শে ডিসেম্বর 2024 সাল এবং সেটির আবেদন চলমান ছিল 31শে জানুয়ারি 2025 সাল পর্যন্ত। তো সে অনুযায়ী যদি আমরা হিসাব করি তাহলে আমরা দেখতে পাই যে জুলাই মাসে বা আগস্ট মাসে আপনাদের জুলাই বা আগস্টের দিকে কিন্তু আপনাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারটি প্রকাশিত হয়ে যেতে পারে। তো 2025 সালের জুলাই বা আগস্টে কিন্তু আপনাদের সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারটি প্রকাশিত হয়ে যেতে পারে। তো এখানে আপনাদের সৈনিক পদে আবেদন করার জন্য যে জিডি পদ রয়েছে, জিডি পদে আপনাদের আবেদন অর্থাৎ জিডি ট্রেডে আবেদন করার জন্য আপনাদের বয়সের প্রয়োজন হবে 17 থেকে 20 বছর এবং যে টিটি পদ রয়েছে অর্থাৎ টেকনিক্যাল ট্রেডে আপনাদের আবেদন করার জন্য টেকনিক্যাল ট্রেডে আবেদন করার জন্য বয়সের প্রয়োজন হবে 17 থেকে 21 বছর বয়সের প্রয়োজন হবে। এবং আমরা যদি বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয় সেগুলো যদি দেখি তো সেই সার্কুলারগুলো কিন্তু প্রকাশ করা হয় 9 থেকে 10 মাস পর পর, অর্থাৎ 9 মাস 10 মাস পর পর সার্কুলারগুলো প্রকাশ করা হয়। তো সেই অনুযায়ী যদি আমরা দেখি এই বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে সার্কুলারগুলো কিন্তু বছরে 1 থেকে 2 বার প্রকাশ করা হয়। তো সেই অনুযায়ী যদি আমরা ধরে নিই তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে অর্থাৎ 2025 সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের সেনাবাহিনীর বেসামরিক পদের বড় সার্কুলারটি প্রকাশিত হয়ে যেতে পারে। তো আপনাদের যাদের ইচ্ছা বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হবেন তো এখন থেকে প্রস্তুতি গ্রহণ করে নেবেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে আপডেট চূড়ান্ত সাজেশনটি রয়েছে এবং বেসামরিক পদের যে চূড়ান্ত সাজেশনটি রয়েছে সেটি আপনারা আমাদের কাছ থেকে PDF সাজেশনটি ক্রয় করে এখন থেকে পড়াশোনা শুরু করে দিতে পারেন। তো আপনাদের যদি আর কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।